এই মানুষটার বাড়ি শেরপুরে জন্ম হওয়ার কারণে এখানে দারুল আমিন আইডিয়াল প্রতিষ্ঠান তৈরি হয়েছে। আমি আপনাদের বলি, আপনাদের সন্তানকে বিশ্বজয়ী কারি আবু রায়হান বানাতে চান, বাংলাদেশে এই রকম মানুষ আমার বিচারে, আমার বিবেচনায়, আমার দেখায় বর্তমান সময়ে আর দুই একজন মাত্র আছে, ঠিক না বেঠিক? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই 500 টাকা পুরস্কার দেব আমি একজনকে, যে আমার কথাগুলো সুন্দর করে শুনবে আর আমার সাথে একটা গজল গাইবে ভালো করে, তাকে দেব। মক্তবে যাও পবিত্রতায় কোরআনটাকে পড়ো, জীবন তোমার রঙিন হবে, জ্ঞানে হবে বড়। ঠিক না বেঠে? আরো জোরে বলতে হবে, ঠিক না বেঠে? জ্ঞানে বড় হতে হলে কার কাছে আসতে হবে? কোরআনের কাছে। কার কাছে আসতে হবে? এই যে আমার ডাইন সাইডে বসা জীবন্ত কোরআন, জীবন্ত কোরআনের ব্যাখ্যা দেন বাংলাদেশের প্রত্যেকটা জেলায়, থানায়, পাড়া মহল্লা ছেড়ে আন্তর্জাতিক পরিমণ্ডল পর্যন্ত এই মানুষটা কোরআনের ব্যাখ্যা করেন। জোরে বলেন আলহামদুলিল্লাহ। প্রিয় বাবারা, শেরপুরবাসী, ধন্য আপনারা। আপনাদের গর্বে বুক এত বড় হয়ে যাওয়ার কথা। এই মানুষটার বাড়ি অন্য কোনো জেলায় হলে, অন্য কোনো থানায় হলে সেই থানায় এই বড় প্রতিষ্ঠানটা তৈরি হতো, ঠিক না বেঠে? এই মানুষটার বাড়ি শেরপুরে জন্ম হওয়ার কারণে এখানে দারুল আমিন আইডিয়াল প্রতিষ্ঠান তৈরি হয়েছে, যেখানে মাত্র এক বছরে 3 শতাধিক ছাত্র হয়েছে। বলেন আল্লাহু আকবার। এটা মিরাক্কেলের মতো 100 ছাত্র আজকে কোরআন অনুষ্ঠানে সবক নেবে, এটা স্বাভাবিক দেখা যায় না। আমরা শেষ রাতে রওনা দিয়েছি, অন্য কোনো জায়গা হলে বলতাম সকালে বয়ান করি না, সকালে যাই না। উনি বলার সাথে সাথে, হযরত বলার সাথে সাথে আমরা রাজি। কেন? বাংলাদেশে এই রকম মানুষ আমার বিচারে, আমার বিবেচনায়, আমার দেখায় বর্তমান সময়ে আর দুই একজন মাত্র আছে, ঠিক না বেঠিক? আর একটু জোরে বলতে হবে, ঠিক না বেঠিক? এইরকম আন্তর্জাতিক ব্যক্তিত্বের হাতে আপনার সন্তানকে দিতে পারে আপনারা খুশি না বেজার? আমি আপনাদের বলি, আপনাদের সন্তানকে বিশ্বজয়ী কারি আবু রায়হান বানাতে চান, একটু জোরে বলেন চান? আপনার সন্তানকে মিজান আজহারি বানাতে চান, আপনার সন্তানকে একজন বড় মুফাসসির বানাতে চান, তাহলে একদম সঠিক জায়গায় এসেছেন, যেখানে বাংলাদেশের প্রখ্যাত ব্যক্তিরা এখানে এসে এসে আপনার সন্তানের মাথায় হাত দিবে।
আমি একটু আগে এক জায়গায় বলেছি যে বাংলাদেশের শুদ্ধ ভাষার, মার্জিত ভাষার, মোলায়েম ভাষার, সুন্দর মিষ্টি ভাষায় কথা বলার মানুষ আমার চোখে বয়ানের জগতে এখন সেরাদের শেষ সেরা হযরতুল আল্লাম হযরত মাওলানা আব্দুল্লাহ আলামিন সাহেব, ঠিক না বেঠিক? এই মানুষটা যদি মাসে একবার, মাসে দুইবার বা দুই মাসে একবার আপনার সন্তানের সামনে আসে, দুইবারে একবার কথা বলে, এই একবার কথা শুনে তার মনের মধ্যে আশা সৃষ্টি হবে যে আমি আব্দুল্লাহ আলামিনের মতো হতে চাই, ঠিক না বেঠিক? আর একবার যদি এই আশা অনুযায়ী আপনার সন্তান কাজ শুরু করে দেয়, সেদিন বেশি দূরে নয় যে আপনার সন্তান আজ থেকে 20 বছর পরে বাংলাদেশের প্রত্যেকটা মঞ্চে বসে বসে এই কোরআনের দাওয়াত দিচ্ছে, ঠিক না বেঠিক? আমি প্রাণ খুলে দোয়া করছি, আপনারা আমার জন্য দোয়া করবেন। আমি ar rayhan এসেছি, সাথে আমাদের আলহেরা কিডস সেভেনের স্বপ্নদ্রষ্টা আমার প্রিয় বন্ধুবর হযরতুল আল্লাম হযরত মাওলানা জাফর আহমদ মজুমদার সাহেব, ওনার কাতারে একটা ইন্টারন্যাশনাল স্কুল হতে যাচ্ছে ইনশাআল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ। আমাদের বাংলাদেশকে কুরআন দিয়ে আমরা এতটুকু আলোকিত করতে পেরেছি যে আপনারা শুনে খুশি হবেন, আমাদের বাংলাদেশে বিশ্বের বিভিন্ন দেশ থেকে এসে কুরআন পড়তে আসতেছে। আমার মাদ্রাসায় ভারতের বর্তমানে 30 জন ছাত্রছাত্রী একসাথে পড়ে। বুঝতে পেরেছেন সবাই? কোরআনের কাছে আপনারা আসছেন, কুরআন হবে, হাফেজ হবে, আলেম হবে, এই মাদ্রাসায় সাথে হবে একজন জজ, একজন ব্যারিস্টার, একজন ডাক্তার, একজন ইঞ্জিনিয়ার হবে আপনার ছেলে ইনশাআল্লাহ। সেই মাদ্রাসায় আপনারা এসেছেন। আল্লাহ রাব্বুল আলামিন এই মাদ্রাসাকে, দারুল আমিন আইডিয়াল মাদ্রাসাকে কিয়ামত পর্যন্ত নিজস্ব ক্যাম্পাসের মধ্যে আল্লাহ হাজার হাজার ছাত্র দিয়ে আল্লাহ কামিয়াব করুক, সকলে বলছে আমিন। আমরা এবার আসছি, আমরা চাই যে অচিরেই এই মাদ্রাসায় 50 জন ছাত্র একসাথে পাগড়ি নেবে, সেই পাগড়ি অনুষ্ঠানে আমরা আসতে চাই, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে কবুল করুক, আপনাদেরকে কবুল করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Ar rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসা একটি আন্তর্জাতিক কোরআনিক শিক্ষা মিশন।